আজকে নোনা ইলিশ যেভাবে ফ্রাই করব ওটাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই এই পাতাগুলো ভালো করে একটা জায়গায় নিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড এখানে হলুদ, মরিচ, লবণ এগুলো মাখিয়ে একপাশে রাখা হয়েছে। দেন লাস্টলি এগুলোর সাথে অ্যাড করা হলো আদা আর রসুন বাটা। সবগুলোই ভালোভাবে মিক্স করা হয়েছে অ্যান্ড এগুলো এক সাইডে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। এরপর ওই যে পাতাগুলো দেখেছেন, ওখানের মধ্যে সবগুলো ইলিশ মাছ দিয়ে এভাবে ভাঁজ করে নিয়ে নেওয়া হচ্ছে। দেন এখানে কড়াইয়ে গরম করে তেল, ওখানে সবগুলো বসিয়ে দেওয়া হলো। অ্যান্ড এগুলো হচ্ছে ফ্রাই করা হয়। অনেকেই অনেক রকম করে এগুলো রান্না করে অ্যান্ড বানিয়ে থাকে। এগুলো আমরা ফ্রাই করছিলাম। এই যে হয়ে গেল আমাদের নোনা ইলিশ, বাট আমাদেরটা কালার একটু কালো হয়েছে, কারণ বেশি ফ্রাই হয়ে গেছে। এগুলো আপনারা আরও একটু হালকা করে ভাজা করতে পারেন। কেমন লাগলো জানাবেন। Thanks for watching.